মেরে জানে মন, জানে জিগর, জানে বাহার, মেরে জান। আমিও খাই পপকর্ন, তুমিও খাও। তুমি আমার সুন্দরী রানী, তোমাকে আমি করব বিয়ে। তোমার আমার প্রেম হবে জমবে অস্থির ভাবে, বুঝতে পারলে আমার সোনা। নাও নাও পপকর্ন খাও, আমিও খাই পপকর্ন, তুমিও খাও, বুঝতে পারলে আমার জান।
রে টম, টম বেটা শালা টম, তোকে শালা এরকম মারবো আজকে। তুই এই ছেড়িকে পায়ে আমাকে বলে গেলি, কে রে এটা? আরে এই, দূরে যা, দূরে যা, দূরে যা, সর সর সর, দূরে যা, দূরে যা, আমার এখান থেকে কেন আসিস, দূরে যা। আমি তো মায়া, আমি যে পানির মধ্যে যাবো রে। এখানে কি করছে? এখানে পিছনে কামড়াতে হবে। আরে ভাই গো, এটা কি গো? এটা এটা তো মাছ, টেকি মাছ। টেকি মাছ এখানে কি করছে জলে থাকা বদলে? চলে যা রে, রে, জলে যা, তুই জলে যা, টেকি টেকি মাছ জলে যা, জলে যা, এখানে নাই কোনো কাজ, জলে যা। আমি জলে যেতে এসেনি রে, আমাকে জল থেকে কে বের করলো বল? তাকে আজকে কামড়ে কামড়ে তোদের পিছন লাল করে দেবো। রে বাপরে জেরি, পালা এখান থেকে, না হলে তো টেকি আমাকে টেকি বানিয়ে দেবে। আরে পালাও রে, পালাও পালাও, কোথায় পালাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, শালা তোরা আমাকে জল থেকে তুলে নিয়ে এসিস, আমি শালা জলও শান্তি করে থাকতে পারি না। হায় আল্লাহ, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো গো। ও মা গো, কোথায় পালাবো এবার? এবার আমি যাবো এই মাছের পিছনে। হাই রে, টেকি আমাকে মেরে শেষ করে দিবে রে। ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ রে ভাই, তাড়াতাড়ি ওঠ। এই টম বেটা তো মেয়েকে নিয়ে ব্যস্ত, আমাকে এখানে টেকি মাছে মারছে। হায় আল্লাহ, কোথায় যাচ্ছে রে টেকি? টেকি এইবার কা, তুমি এখন খাঁচাই বন্দি রে টেকি ভাই, আমার সাথে তো পারবে না এখন। হু।
আরে আমি একটা অস্থির বিলাই, আমি একটা অস্থির বিলাই, আমি পড়েছি প্রেমে, এক সুন্দরীর প্রেমে। সে সুন্দরী আমাকে ভালোবাসে, তাকে আমি করব বিয়ে। কি সুন্দরী, কেমন লাগলো গানটা? হ্যাঁ আমার সুন্দরী, তুমি তো আমার সুন্দরী রানী, তোমাকে করব বিয়ে। পহলা নশা পহলা খামা না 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 না। টম জেরির অ্যালবাম শো আমাদের এখানে চলবে কালকে সকালে, আপনারা দেখবেন তো টম জেরি cartoon শোটা। এই দেখো আমাদের শোটা এখন শুরু করবে। আমাদের টম এখানে জাদু দেখাবে, তার সঙ্গে নেচে নেচে গান গাবে। জেরি ডাইরেক্টর ম্যান, এই লাইট শো করো, তাড়াতাড়ি করো। টমের গার্লফ্রেন্ড কোথায় গেল? আরে টম, তোর গার্লফ্রেন্ড কোথায় রে? আরে রেডি হচ্ছে, রেডি হচ্ছে, দাঁড়া দাঁড়া, রেডি হচ্ছে, শোটা দেখাতে হবে তো। কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়। এ গাইস, আমি হাজির, আমি বিলাই টম।
আপনাদেরকে সব সময় জাদু দেখানোর জন্য আমি এখানে আছি। বলেন কি চাই? আপনাদেরকে স্বাগতম আমার জাদু অনুষ্ঠানে। এ দেখো, এটা হলো টুপি। টুপি থেকে ঝাড়া দেবো, কিছু বলছে না, কেন বাড়াচ্ছ না? দেখতে হবে বেরো। গ্রাম ফাগ্রাম ফুগ্রাম ফুগ্রাম, এটার মধ্যে গাটা একটু চারা দিয়ে নেই। এটার ভিতরে আছে কি বলতো? এটা আমার শরীর। এই দেখো, আমি আবার জাদু দেখাবো। ফু হু হু ফু। দেখো এটার ভিতরে থেকে আমি কি বের করি, দেখো দেখো তাড়াতাড়ি। এই দেখো, এটার ভিতরে কিছু আছে নাই। দেখো আমি এটা কাঁচের বোতল বের করলাম এটার ভিতরে থেকে। এটা দেখো, এটা এখানে রাখবো। এটার ভিতরে আরো একটা জাদু দেখাচ্ছি তোমাদেরকে। কি জাদু দেখানো যায় রে, আমি তো জাদু পারি না, তাও দেখাতে এলাম। আরো একটা কাঁচের বোতল, এই দেখো আরো একটা, তিনটে হলো, আরো একটা। এটা আমি ভিতরে শান্তি দেখি, ও আরো কাঁচের বোতল বাড়াতে যাচ্ছে, বাড়াতে যাচ্ছে। এ টম, তুই কি করছিস ওখানে? জাদু খেলা দেখাতে যাচ্ছিস নাকি এইগুলো কাঁচের বোতল বের করতে যাচ্ছিস? হ্যাঁ।